আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদেরকে বিভিন্ন সময় রেটগুলো দিয়ে এবং অন্যান্য বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে সাহায্য সহযোগিতা করে থাকেন। আজকে ব্রয়লার মুরগির দাম কিছুটা বাড়তি অবস্থান আছে। সারা বাংলাদেশে সর্বনিম্ন খুলনা 112, এছাড়া সকল জায়গাতেই 225, সরি 125 থেকে 150 টাকায় অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 245 টাকা সর্বোচ্চ কিশোরগঞ্জ কেনা বেচা হচ্ছে। এর ভিতরে যে কোনো জায়গায় কেনা বেচা করতে পারবেন। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 245-এর ভিতরে করতে পারবেন এবং সোনালি ক্লাসিকটা অরিজিনাল সোনালিটা 265 পর্যন্ত করতে পারবেন। তো এই ছিল বড় মুরগির বাজার। এরপরেও আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে পাইকারের নাম্বার দিয়ে দিব। ব্রাউন কক এবং যারা ব্রাউন ককের সাথে সাথে সোনালি cock, classic, hybrid, colour bird, tiger বিক্রি করতে চান তারা বিক্রি করতে পারবেন। এখন জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। সোনালি নর্মালটা 23 টাকায়, ক্লাসিক 24 টাকায়, হাইব্রিড নর্মাল 30 টাকায়, হাইব্রিড সুপার 31 টাকায়, সাদা ফাউমি 25 টাকায়, কুয়েল 60 টাকায়, মিশরি ফাউমি 23 টাকায়, কালার বার্ড 34 থেকে 38 টাকায়, গলা সেলা 45 টাকায়, টার্কি 130 টাকায়, তিতির 80 টাকায়, বেইজিং 105 টাকায়, চীনা হাঁস 105 টাকায়, খাকি ক্যাম্বেল হাঁস 32 থেকে 35 টাকায়, কাদাকনাথ 85 টাকায়, 22 থেকে 25 দিনের কুয়েল 35 টাকায়, এক মাসের ফাউমি 100 টাকায়, 30 থেকে 32 দিনের কুয়েল 45 টাকায়, 20 দিনের টাইগার 100 টাকায়। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আমাদের এই মুহূর্তে স্টকে আছে। এগুলো থেকে বড় বাচ্চা এক মাসের হলে 100 নিতে পারবেন, আর ছোটো বাচ্চা নিলে 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। যাদের অগ্রিম পরিশোধের মন মানসিকতা নাই তারা আমাদের কল দেওয়ার দরকার নেই। ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমরা বিক্রি করি না, আমরা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য রেটটা জানাই দিই। সকালে ভিডিওটা দিয়েছি, এরপরে বলতাছি 19 থেকে 21 টাকা পর্যন্ত ব্রয়লার, এরপরে ব্রাউন কক 10 টাকার ভিতরে, ব্রাউন লেয়ার 30 টাকার ভিতরে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে আপনাদেরকে আমরা আরও কোনো তথ্য থাকলে অবশ্যই উপস্থাপন করব। মুশফিক কুড়িগ্রাম থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন 112 টাকা কেজি ব্রয়লার, মাহবুব সন্দীপ থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার, শরীফ লিখেছেন কিশোরগঞ্জ 245 টাকা কেজি ব্রাউন কক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। পরবর্তী সময়ে ভালো ভালো কমেন্টস করবেন, সেই সাথে বিভিন্ন বিষয় উপস্থাপন করবেন, জানতে না পারা বিষয়গুলো জানতে চাইবেন আমাদের কাছে এবং আমরা যেগুলো জানি না সেইগুলো আমাদেরকে জানাতে চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।